This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্যদিকে আজকে আরো একটা গুরুত্বপূর্ণ খবরে আমাদের নজর অবশ্যই রাখতে হবে, তার কারণ আজকের সব নজর একেবারেই সুপ্রিম কোর্টে। তার কারণ হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে আমরা জানি শীর্ষ আদালতে যায় রাজ্য, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। সেই আবেদনের আজ শুনানি। ফলে আপনারা বুঝতেই পারছেন আজকে এই মুহূর্তে অধীর আগ্রহে অপেক্ষা সুপ্রিম নির্দেশ কি আসে, কারণ গত সোমবার দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয় Calcutta High Court. এই মুহূর্তে আমার সহকর্মী সুমন মহাপাত্র রয়েছেন আমার সঙ্গে। সুমন, এই সুপ্রিম শুনানির দিকে এখন তাকিয়ে আমরা প্রত্যেকে কি শুনানি, কি রায় আসে, কি শুনানি আসে আজ সুপ্রিম কোর্ট থেকে?
আর দেখো শুভজিৎ, পরিষ্কার করে বলি যে পাঁচ হাজার সামথিং অযোগ্য, যাদেরকে আপাত দৃষ্টিতে অযোগ্য হিসেবে চিহ্নিত করা গেছে, বাকিরা আপাত দৃষ্টিতে যোগ্য, কিন্তু এই যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব হচ্ছে না।
হুম হুম
তার কারণ পুরো নিয়োগ প্রক্রিয়াটা দু হাজার ষোলো বেনিয়মে ভরা এবং সেজন্য পুরো প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছে কলকাতা হাইকোর্টের division bench, special division bench, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে গঠিত হয়েছিল।
ঠিক হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে বহু যোগ্য চাকরিরত শিক্ষক তাদের চাকরি হারিয়েছেন, তারা রাস্তায় নেমে এসেছেন। আজকে অবস্থানকারী যোগ্য অযোগ্য প্রত্যেকে একই জায়গায়, প্রত্যেকের ঠিকানা হয়েছে কলকাতার রাজপথ। সেই জায়গায় দাঁড়িয়ে এসএসসি অর্থাৎ School Service Commission, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার, তিন পক্ষ এই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে। যে মামলা আজকে বেলা বারোটায় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ শুনবে এবং সেখানে এসএসসির অ্যাপিল থাকবে যোগ্যদের জন্য।
হুম হুম
পরবর্তীকালে এই মামলায় সংযুক্ত হতে চায় চাকরিহারা যোগ্য প্রার্থীরা, এবিটিএ অর্থাৎ সিপিএম এর শিক্ষক সংগঠন এবং স্টিয়া আরেকটি শিক্ষক সংগঠন, এরা প্রত্যেকে এই মামলায় যুক্ত হতে চাইছে। তবে আজকের শুনানিতে এসএসসি কি সওয়াল করে এবং বিচারপতি, প্রধান বিচারপতি কি নির্দেশ দেন, তিনি কি প্রথমে স্থগিতাদেশ দিয়ে দেবেন নাকি শুনানি চলবে নাকি নাকি কোন নির্দেশ আসবে, সেদিকে কিন্তু তাকিয়ে প্রায় উনিশ হাজার।
একেবারে সেই দিকে অবশ্যই সেই দিকে তাকিয়ে অধীর অপেক্ষা এখন। আপাতত তুমি আমাদের সঙ্গে থাকো সুমন, তোমার কাছে আমি আবারও যাব, আবারও এর লেটেস্ট আপডেট জানবো। কিন্তু এক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে। পক্ষাঘাতগ্রস্ত শিক্ষিকা, হ্যাঁ, চাকরি হারিয়ে অথই জলে শিক্ষিকা মৌমিতা হালদার। পূর্ব বর্ধমানের শ্রীরামপুর হাই স্কুলে তিনি সংস্কৃতের শিক্ষিকা। এসএসসি পরীক্ষায় মৌমিতার প্রাপ্ত নম্বর চুরানব্বই দশমিক ছয় সাত শতাংশ। দুর্নীতির এই ঘোলা জলে চাকরি হারিয়ে বিপাকে শিশুপুত্রের মা মৌমিতা। মৌমিতা শরীরের বাম দিকের অংশ অবশ, এখনো পর্যন্ত চিকিৎসা খরচ সাতাশ লক্ষ টাকা। চাকরি গেলে চিকিৎসা কিভাবে চলবে প্রশ্ন মৌমিতা হালদারের। চাকরি গেলে সন্তানকে বড় করবেন কি করে, দুশ্চিন্তায় মৌমিতা। টাকার বিনিময়ে চাকরি পাননি দাবি মৌমিতার। যোগ্য অযোগ্যদের মিশিয়ে দেওয়ায় এমন হাল, এমনটাই অভিযোগ করছেন মৌমিতা।
এটা নিয়োগটা একটু দেরি হয়েছিল, আঠেরো সালে হয়েছিল ফার্স্ট কাউন্সিলিং, আর আমার হয়েছিল ফোর্থ কাউন্সিলিংয়ে, দিয়ে ওই জন্য খুব দেরি করে হয়েছিল এটা, তাই দেরি হয়েছে আমার।
এখনো পর্যন্ত
ফোর্থ কাউন্সিলিংয়ে হলো, মানে তোমার কি প্রস্তুতিতে কোনো ঘাটতি ছিল? ফোর্থ কাউন্সিলিংয়ে তুমি পেলে চাকরি, ফার্স্ট কাউন্সিলিংয়ে পেলে না।
আমার তো প্রস্তুতির ঘাটতি কিছু ছিল না, আমি জীবনে কোনো দিন এত খাটিনি, এই পরীক্ষার জন্য যা খেটেছিলাম।
যোগ্য অযোগ্যদের এই পরিস্থিতিতে আজ অসহায় মৌমিতা, তার বাবা এবং তার স্বামী কি বলছেন একবার শোনাবো আপনাদের।
আমাদের একান্নবর্তী পরিবার, বুঝলেন তো, আমাদের নজন মেম্বার। এবার আমাদের এই তো টেলারিংয়ের দোকান, দাদা বাবা ওখানেই থাকে, চলে ঠিকঠাক। কিন্তু আমাদের দুজনের যে চাকরিটা একটু বেটার লাইফ পেয়েছিলাম আমরা, কারণ আমরা ছোটো থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি। কিন্তু এখন ওর যে চিকিৎসার খরচ প্রায় সাতাশ লাখ খরচা হয়ে গেছে। এরপর আমি কী করবো, সংসার চালাবো না চিকিৎসা করাবো? আমি তো মানে বুঝতে পারছি না এরপর কী করব।
বৌমা ওই রকম, আমার বৌমা সংস্কৃত এম এ বিএড, সেও এসএসসিতে পাস করেছিল, কিন্তু সেও চাকরি পায়নি গো। হ্যাঁ, যাই হোক, আমার মেয়ে সেটা পেয়েছে, এ করেছে। ও তো আমার তো চিন্তা তো একটু হতোই যে কেন চাকরি পাচ্ছে না, কী হচ্ছে না হচ্ছে। আমি ওকে বলতাম আরও ভালো করে পড়, আরও ভালো করে পড়, দেখবি একদিন হবেই।
টাকার বিনিময়ে চাকরি, এই বিষয়টা আপনারা তখন শুনেছিলেন?
টাকার বিনিময়ে চাকরির কথাটা ও তো আমাকে চিরটা কাল বলে এসেছে যে টাকা দিয়ে চাকরি, ও একদম পুরো ও ডেড এগেনস্ট।
আপনারা শুনলেন মৌমিতার বাবা এবং তার স্বামীর কথা। আজ সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে পক্ষাঘাতগ্রস্ত এই শিক্ষিকা মৌমিতা চাকরি হারিয়ে অথই জলে। মৌমিতা হালদার পূর্ব বর্ধমানের শ্রীরামপুর হাই স্কুলের সংস্কৃতের শিক্ষিকা তিনি। School Service Commission এর পরীক্ষায় মৌমিতার প্রাপ্ত নম্বর শতাংশের নিরিখে সাতানব্বই দশমিক ছয় সাত শতাংশ। দুর্নীতির ঘোলা জলে চাকরি হারিয়ে বিপাকে এই এক শিশুপুত্রের মা মৌমিতা। একটানা তাপপ্রবাহে পুড়ছে বাংলা। অবশেষে খানিকটা সুখবর পাওয়া গিয়েছে বলা যায়, তার কারণ চৌঠা মে থেকে লাগাম পড়তে চলেছে গরমে। পাঁচ বা ছয় মে থেকে বড়সড় হাওয়া বদলের সম্ভাবনা। মে মাসের প্রথম সপ্তাহের শেষে তৈরি হতে পারে বৃষ্টির অনুকূল পরিস্থিতি। আমার সহকর্মী সোমা দাস এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সোমা, জানতে চাইবো যে এখনো পর্যন্ত স্বস্তি দিতে পারে এমন কি কি পূর্বাভাস আছে?
দেখো, রাজ্য জুড়ে চলছে তীব্র দাহ দাবদাহ, তার জন্য কিন্তু মানুষজন তারা কিন্তু এখন চরম যে স্বস্তি, সেরকম স্বস্তির খবরই কিন্তু আশা করছে। তবে দেখো, স্বস্তির সম্ভাবনার কিছুটা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম হুম
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী পাঁচ তারিখের পর থেকে কিন্তু রাজ্য জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি হবে কিন্তু বাংলা জুড়ে, যার জন্য কিন্তু তাপমাত্রা যেটা চলছে সেই তাপমাত্রার পারদ কিছুটা নামতে পারে, অর্থাৎ তাপমাত্রা কিছুটা কমতে পারে।
আচ্ছা, বেশ বেশ, ধন্যবাদ সোমা।
তবে দেখো, এই পাঁচ তারিখে।
অন্যদিকে উত্তরাখণ্ডের কুমায়ুনে নতুন আট জায়গায় দাবানল ছড়িয়েছে। আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে বায়ুসেনার হেলিকপ্টার। চম্পাবত, আলমোড়া, বাগেশ্বর, পিথোরাগড়ে ছড়ালো দাবানল। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে বায়ুসেনার হেলিকপ্টার। এই মুহূর্তের আরো একটা বড় খবর, এই মুহূর্তের আরো একটা বড় খবর, চম্পাবত, আলমোড়া, বাগেশ্বর, পিথোরাগড়ে ছড়ালো দাবানল।